আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্র। তো মূলত আজকে আমরা মানবদেহে ম্যালেরিয়া পরজীবীর অযৌন জননটা শিখব। তো মানবদেহে ম্যালেরিয়া পরজীবীর অযৌন জননকে দুভাবে ভাগ করা যায়, একটা হচ্ছে হেপাটিক সাইজোগনি আর হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি। আজকে মূলত আমরা হেপাটিক সাইজোগনি নিয়ে পড়ব। তো হেপাটিক মানে আমরা হচ্ছে জানি যকৃৎ, আর এরিথ্রোসাইট মানে হচ্ছে লোহিত রক্তকণিকা বা সংক্ষেপে আরবিসি। তো মানবদেহে ম্যালেরিয়া পরজীবীর যকৃৎ কোষে সংঘটিত অযৌন জননকে বলা হচ্ছে হেপাটিক সাইজোগনি। এই হেপাটিক সাইজোগনিকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি আর একটা হচ্ছে এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি হচ্ছে স্পোরোজয়েট থেকে ক্রিপ্টো মেরোজয়েট পর্যন্ত, আর এই এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি হচ্ছে ক্রিপ্টো মেরোজয়েট থেকে মেটা ক্রিপ্টো মেরোজয়েট পর্যন্ত। তো আজকে আমরা পড়বো হচ্ছে হেপাটিক সাইজোগনি নিয়ে। হেপাটিক সাইজোগনি নিয়ে পড়ার আগে আমাদের একটা জিনিস বিষয় জানতে হবে, সেটা হচ্ছে এই স্পোরোজয়েট নিয়ে। এই স্পোরোজয়েট হচ্ছে মশকের লালা গ্রন্থিতে থাকে। স্ত্রী অ্যানোফিলিস মশকের লালা গ্রন্থিতে প্রায় 3,26,000 স্পোরোজয়েট থাকে। তো এই দশাটি মূলত মানবদেহকে আক্রমণ করে। তো মানবদেহকে যখন আক্রমণ করে তখন লালারসের সাথে 10% স্পোরোজয়েট মানবদেহে প্রবেশ করে। তো এই স্পোরোজয়েট কি? এই স্পোরোজয়েট দেখতে হচ্ছে মাকু আকৃতির। মাকু আকৃতি হচ্ছে এরকম। মাকু আকৃতি মানে আমরা জানি মাঝখানটা হচ্ছে চওড়া, দুপাশ হচ্ছে সরু, এবং এই স্পোরোজয়েটটি মাকু আকৃতির এবং একটু সামান্য বাঁকানো, এবং এই সরু প্রান্তগুলো হয় সুচাল, যেটি দেশে যকৃৎ কোষে প্রবেশ করে।
এখানে এই কথাটা লেখা আছে, এটা হচ্ছে মাকু আকৃতির, এটি আক্রমণকারী একটি দশা, এটি সামান্য বাঁকানো, সরু প্রান্ত সুচালো এবং এটি সঞ্চালনক্ষম। এই স্পোরোজয়েট হচ্ছে সঞ্চালনক্ষম। এই স্পোরোজয়েট যখন মানবদেহকে আক্রমণ করবে তখন রক্ত স্রোতের মাধ্যমে এবং কেমোট্যাক্সিসের প্রভাবে, কি কথা, কেমোট্যাক্সিস, এই কেমোট্যাক্সিস মানে হচ্ছে রাসায়নিক উদ্দীপক। রক্তস্রোতের মাধ্যমে স্পোরোজয়েট রাসায়নিক উদ্দীপকের প্রভাবে 30 মিনিটের মধ্যে যকৃৎ কোষে এসে পৌঁছাবে। তো এটি ধরো একটা হচ্ছে যকৃৎ কোষ বা হেপাটোসাইট। যেহেতু এটি একটি কোষ, তাহলে অবশ্যই এর নিউক্লিয়াস থাকবে। এটা হচ্ছে যকৃৎ কোষের নিউক্লিয়াস। এবং এই যে এখানে হচ্ছে স্পোরোজয়েটটি তার সুচালো প্রান্ত দিয়ে প্রবেশ করছে, এটা হচ্ছে হ্যাপ্লয়েড নিউক্লিয়াস। এরপরে কি হবে, যখন এই স্পোরোজয়েটটি যকৃৎ কোষে প্রবেশ করবে তখন এই স্পোরোজয়েটটি খাদ্য গ্রহণ করায় গোলাকার আকার ধারণ করবে। তো দেখো এই যকৃৎ কোষ এবং এই যকৃৎ কোষের নিউক্লিয়াসটি বিকৃত হতে শুরু করবে, ঠিক আছে। এবং এই স্পোরোজয়েটটি যকৃৎ কোষে খাদ্য গ্রহণ করবে, খাদ্য গ্রহণের পরে গোলাকার ক্রিপ্টোজয়েটে পরিণত হবে, গোলাকার ক্রিপ্টোজয়েট। এই দশাটার নাম হচ্ছে ক্রিপ্টোজয়েট। লিখে দিই ক্রিপ্টোজয়েট। আর এই যে যকৃৎ কোষে বিকৃত নিউক্লিয়াস। এরপরে আইটা হচ্ছে আমাদের এরপরে এই ক্রিপ্টোজয়েডের নিউক্লিয়াসটি বারবার বারবার বিভাজিত হবে। যকৃৎ কোষের নিউক্লিয়াসটি আরো বিকৃত হচ্ছে।
এবং এই যকৃৎ কোষের নিউক্লিয়াসটি বারবার বিভাজিত হবে, বারবার বিভাজিত হচ্ছে, এই যে অসংখ্য নিউক্লিয়াসের সৃষ্টি করবে। এই বহু নিউক্লিয়াস বিশিষ্ট দশাটাকে বলা হচ্ছে সাইজন্ট। তো এখানে কতগুলো নিউক্লিয়াসের সৃষ্টি হবে বলা হচ্ছে প্রজাতি ভেদে প্রায় 1000 থেকে 1200 নিউক্লিয়াসের এখানে সৃষ্টি হবে। এরপরে এই প্রত্যেকটি নিউক্লিয়াসকে কেন্দ্র করে সাইটোপ্লাজমের সৃষ্টি হবে। এখানে দিই যকৃৎ কোষের নিউক্লিয়াসটি বিকৃত হচ্ছে এবং যকৃৎ কোষের একটি নিউক্লিয়াস, একটি নিউক্লিয়াস, একটি নিউক্লিয়াস, নিউক্লিয়াস, প্রত্যেকটি নিউক্লিয়াসকে কেন্দ্র করে সাইটোপ্লাজমের সৃষ্টি হচ্ছে। ফলে যে দশাটি সৃষ্টি হলো এটার নাম হচ্ছে ক্রিপ্টো মেরোজয়েট। ক্রিপ্টো মেরোজয়েট। তো এই নতুন যে কোষের সৃষ্টি হলো সেটার নাম হচ্ছে ক্রিপ্টো মেরোজয়েট। তারপরে কি হবে? তারপরে এই ক্রিপ্টোমেরোজয়েট নামক নতুন সৃষ্ট কোষগুলো যকৃৎ কোষের কোষ ঝিল্লিকে বিদীর্ণ করবে, অর্থাৎ যকৃৎ কোষকে ধ্বংস করবে। এই যকৃৎ কোষকে ধ্বংস করছে, এগুলো হচ্ছে ক্রিপ্টো মেরোজয়েট। ঠিক আছে, এগুলো হচ্ছে তার নিউক্লিয়াস।
এটা হচ্ছে ক্রিপ্টো মেরোজয়েট। দেখো প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি থেকে প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনিতে স্পোরোজয়েট থেকে ক্রিপ্টোমেরোজয়েট পর্যন্ত দশাটাই ছিল আমাদের প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি। তাহলে আমাদের স্পোরোজয়েট থেকে আমরা ক্রিপ্টোমেরোজয়েট পর্যন্ত দশাটি পেয়ে গেলাম। এটা আমাদের ছিল প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি। এরপরে শুরু হয়েছে এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি শুরু হবে এখানে সৃষ্ট ক্রিপ্টোমেরোজয়েট নতুন একটি যকৃৎ কোষকে আক্রমণ করার মাধ্যমে। এরপরে এখান থেকে একটি ক্রিপ্টো মেরোজয়েট, এই নতুন একটি যকৃৎ কোষ, এটা হচ্ছে যকৃৎ কোষের নিউক্লিয়াস এবং এটা হচ্ছে আমাদের ক্রিপ্টোমেরোজয়েট। তারপরে কি হবে? তারপরে আবার এই ক্রিপ্টোমেরোজয়েডের নিউক্লিয়াসটি বারবার বারবার বিভাজিত হয়ে সাইজন নামক একটি বহু নিউক্লিয়াস বিশিষ্ট দশার সৃষ্টি করবে। এবং এই যকৃৎ কোষের নিউক্লিয়াসটিও বিকৃত হতে থাকবে। বহু নিউক্লিয়াস বিশিষ্ট সাইজন দশা। এটা দেখো, এখানে আমরা সাইজন দশা পেলাম এবং আমরা এখানেও সাইজন দশা পেলাম। তাহলে এই সাইজন নামক দশা থাকার কারণে মানবদেহে ম্যালেরিয়া পরজীবীর অযৌন জননকে বলা হচ্ছে সাইজোগনি, এবং সেই সাইজন দশাটি যদি যকৃতে সংঘটিত হয় তখন তাকে বলা হচ্ছে হেপাটিক সাইজোগনি, এবং সেই সাইজন দশাটি যদি এরিথ্রোসাইটে বা লাল রক্তকণিকায় সৃষ্টি হয় তখন তাকে বলা হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো এরপরে কি হবে? এরপরে এই সাইজনদের প্রতিটি নিউক্লিয়াস কেন্দ্র করে আবার সাইটোপ্লাজমের সৃষ্টি হবে এবং যকৃতে বিকৃত নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসকে কেন্দ্র করে এই যে সাইটোপ্লাজমের সৃষ্টি হচ্ছে, অর্থাৎ নতুন কোষের সৃষ্টি হচ্ছে। তো এইটা ছিল আমাদের ক্রিপ্টো মেরোজয়েট, এটা সাইজন্ট। আর এখানে যে নতুন করে সৃষ্টি হবে সেটার নাম হচ্ছে, এখানে ছিল ক্রিপ্টোমেরোজয়েট, এখানে হবে হচ্ছে মেটা ক্রিপ্টোমেরোজয়েট, মেটা ক্রিপ্টো মেরোজয়েট। একটা দিই, তো এই মেটা ক্রিপ্টোমেরোজয়েট আকারের উপর ভিত্তি করে দুই প্রকার হবে। এক ধরনের মেটা ক্রিপ্টোমেরোজয়েট হচ্ছে বড়, অর্থাৎ এক ধরনের মেটা ক্রিপ্টোমেরোজয়েট হচ্ছে এরকম কোষটি আকারে বড়, আর এটা হচ্ছে ছোট। তো যেটা কোষটি আকারে বড় সেটা নিউক্লিয়াসটা ছোট, আর যেটা কোষটি ছোট তার হচ্ছে নিউক্লিয়াসটি হবে আকারে বড়। অনেকে কি বলবো, আমরা জানি ম্যাক্রো মানে হচ্ছে বড়, কারণ এর নাম হবে ম্যাক্রো মেটা ক্রিপ্টো মেরোজয়েট এবং এর নাম হবে মাইক্রো মেটা ক্রিপ্টো মেরোজয়েট। তো এই ম্যাক্রো মেটা ক্রিপ্টোমেরোজয়েট নতুন আরেকটি যকৃৎ কোষকে আক্রমণ করবে এবং এই মাইক্রো মেটা ক্রিপ্টোমেরোজয়েট যকৃতের সাইনোসয়েড গহ্বরে থাকে হচ্ছে রক্ত, এবং সেই রক্তে থাকে অবশ্যই লাল রক্তকণিকা বা আরবিসি বা এরিথ্রোসাইট। তো এই মাইক্রো মেটা ক্রিপ্টোমেরোজয়েট লোহিত রক্তকণিকাকে আক্রমণ করার মাধ্যমে আমাদের এরিথ্রোসাইটিক সাইজোগনি সৃষ্টি করবে, যেটা আমরা পরবর্তী ক্লাসে শিখব। আজকে আমাদের শেখার বিষয় হচ্ছে হেপাটিক সাইজোগনি। তো এই বড় কোষটি এই যকৃৎ কোষেরও বিদীর্ণ ঘটাবে, এখানে বড় থাকবে, ছোট কোষও থাকবে।
হচ্ছে ম্যাক্রো, এটা হচ্ছে মাইক্রো। তো দেখো ম্যাক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েড আরেকটি নতুন যকৃৎ কোষকে কি করবে? আক্রমণ করবে। আরেকটি নতুন যকৃৎ কোষকে আক্রমণ করার মাধ্যমে এই সাইকেলটির পুনরাবৃত্তি ঘটাবে এবং এভাবে যকৃতে অসংখ্য মেরোজয়েডের সৃষ্টি হবে এবং এই ছোট মাইক্রোমেটাক্রিপ্টোমেরোজয়েড রক্তে থাকে লোহিত রক্তকণিকা, সেই লোহিত রক্তকণিকাকে সে আক্রমণ করবে, করার মাধ্যমে সে এরিথ্রোসাইটিক সাইজোগনির সূচনা করবে। তো এর মাধ্যমে আমাদের এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি শেষ। কেন দেখো ক্রিপ্টোমেরোজয়েড থেকে মেটাক্রিপ্টোমেরোজয়েড পর্যন্ত ছিল আমাদের হচ্ছে এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো এখানে এগুলোর নাম হচ্ছে, এর নাম চিহ্নিত না করি, এটার নাম হচ্ছে মেটাক্রিপ্টোমেরোজয়েড। তো এর মাধ্যমে আমাদের এই হ্যাপাটিক সাইজোগনি শেষ হলো এবং দেখো স্পোরোজয়েট থেকে ক্রিপ্টো মেরোজয়েড পর্যন্ত দশাটি হচ্ছে আমাদের প্রি এরিথ্রোসাইটিক সাইজোগনি। আর এই ক্রিপ্টোমেরোজয়েড থেকে মেটা ক্রিপ্টোমেরোজয়েড পর্যন্ত দশাটি হচ্ছে আমাদের এক্সো এরিথ্রোসাইটিক সাইজোগনি। ঠিক আছে, এর মাধ্যমে আমাদের আজকের ক্লাস শেষ হলো। সকলকে মনোযোগ সহকারে ক্লাসটি করার জন্য ধন্যবাদ। ক্লাসটি তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাও এবং আমাদের বন্ধুদের মাঝে ক্লাসটি বেশি বেশি করে শেয়ার করে দাও। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।